বিএনপিতে বিলুপ্ত হচ্ছে আওয়ামী লীগ, দেখেছেন? আপনারাই ডাকতেছেন আওয়ামী লীগদের বিএনপি করার জন্য। হ্যাঁ দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি, রিজভী ভাই ডাকিচ্ছে, আমি খুশিও ডাকিচ্ছে, সবাই ডাকিচ্ছে। যান যান লাইন ধরেন, বিএনপির লাইন ধরেন। সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল যে আওয়ামী লীগ একটা আশ্চর্য মেশিন, সব রাজাকার ঢুকাইলে মুক্তিযোদ্ধা বেড়ায়। তো এরকম বিএনপি একটা আশ্চর্য মেশিন হয়েছে, সব আওয়ামী লীগ ঢুকাইলে বিএনপি হয়ে বেড়াবে। দুদু ভাই আবার কে পিছে হাসনাত আব্দুল্লাহর উপরে খেপারই কথা। হাসনাত কইছে যে আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলে। দুদু ভাই বলছেন বিএনপি অনেক আগে থেকে, তার জন্মের আগের থেকে রাজনীতি করে, তাই হিসাব করে কথা বলা উচিত।
বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছো। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা।
পোলা পাইন করলে বহুত ব্যাপদ আছে দুদু ভাই, ঠিকই কইছেন, ঠিকই কইছেন। সব জায়গায় দুদু ভাইরা লোক ঢুকাইছে, একেবারে ফাউল এগুলা। আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা, আপনি খাবার গেছেন, আপনার মুরগির ঠ্যাং দিবি না তাই বলে দেখেন রানের পিস না দেয় দুদু ভাইয়ের কি রাগ, ঠিক আছে না? আমি কনফার্ম ওই মেসিয়ান না এনসিপি করে, ছাত্রদের দল করে। এরপরে দুদু ভাই খাবার গেলে না দুটা রান দিবেন, হ্যাঁ, আর ব্যান্ডে দিয়েন খিলানোর পরে উনি খাবি, আবার ব্যান্ডেও নিয়ে আসবি। আসেন আমরা না ইতিহাস দেখি। দুদু ভাই কইছে মুরব্বী মানুষ তো ইতিহাস দেখা দরকার। তো দুদু ভাই মাঝে মাঝে ফাউল করে আর একটা বাড়ি খায়, কিছুদিন ঠান্ডা থাকে, ওটাই একটা কাজ। বিএনপির জীবনের কি কাজ সেটা অবশ্য জানি না। হ্যাঁ, জান নাই কোনো গতি, সে নাকি হয় সহসভাপতি, তো উনি তো সহসভাপতি, তো সহসভাপতি আর বেটা মানুষের দুদু একই জিনিস। বিএনপির দুদু ভাইয়ের কাজও এক, উনার কোনো কাজ নাই আসলে। বিএনপির মধ্যে ঐতিহাসিকভাবে আওয়ামীপন্থীরা কাজ করে। পাগলা ফজলু একটা উদাহরণ, হাবিবুর রহমান হাবিব আর একটা উদাহরণ। উনি নাকি জামাত ইসলামের লোকদেরকে মসজিদে ঢুকতে দিবি না, নামাজের ইমামতিও করবে দিবি না।
আটঘরিয়ার কোন মসজিদে জামাতের কোন ইমাম কোন মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোন ইমাম ইমামতি করতে পারবে না।
তো দুদু ভাই, আওয়ামী লীগের টাকা মানে তো আওয়ামী লীগের নেতার কর্মীর টাকা, তাই না? কে এম ওবায়দুর রহমান যখন বিএনপিতে আসে বা অন্যান্য ছাত্রলীগের নেতারা যখন বিএনপিতে আসে, তার টাকা পয়সা কি আওয়ামী লীগকে ফেরত দিয়ে আসে নাকি নিয়ে আসে? আব্দুল আল মিন্টু যখন আওয়ামী লীগে ছিল, তার টাকা আওয়ামী লীগের টাকা না? আর আপনারা তো টাকা নিয়ে আওয়ামী লীগকে এলাকায় ফেরাইতেছেন, কথাটা তো মিথ্যা না, তাই না? তাই বিএনপির মধ্যে আওয়ামী লীগের টাকা আছে তো, কথাটা সত্য তো। এস আলমের সাম্রাজ্য কে দেখতেছে? সালাউদ্দিন সাহেব দেখতেছে। সামিটে যায় কে বসতেছে? হ্যাঁ, আপনাদের কোষাধ্যক্ষের ছেলে বসতেছে। হ্যাঁ, দখল করতেছেন সবকিছুই। দেখেন ভ্যান চালকের জমিও তো বাদ দিতেছেন না।
বারোশো বিঘা চিংড়ি ক্ষেত দখল করেছেন। হ্যাঁ, আর দেখামো আর দেখামো এডিটর সাহেব দেখাবো না? আচ্ছা ঠিক আছে, আজকে বাদ দিই, আজকে আর না দেখাই। বিএনপির যত দখল সে নিয়ে আলাদা এপিসোড করবো নি। এইটা সাহেব কি কর না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এডিটর কইছে ঠিক আছে। তবে দখল নাকি ন্যায্য অধিকার ফিরে পাওয়া, মির্জা ফখরুল বলছে, এটা দখল বলা ঠিক না। আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ফখরুল ভাই, কিন্তু বিএনপির ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এটার প্রমাণ আছে। দেখান এডিটর সাহেব, দেখাই দেন, দেখে দেন, এটা যে ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট এটাও দেখে দেন। আওয়ামী লীগের মিছিল করে দিতেছে আপনাদের লোক, আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপির কার্যালয়ের উদ্বোধন হয় না। দেখেন যে কটা জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে সেইগুলো স্থানীয়ভাবে বিএনপির টাকা দেওয়া হচ্ছে, আমরা খবর পেয়েছি, আমাদের কাছে সব খবর আছে। হ্যাঁ, দুই এক জায়গায় বিএনপি ধাওয়া দিছে সত্য, তবে এগুলো স্থানীয় অ্যারেঞ্জমেন্ট। আমি জানি না টাকা না পেয়ে ধাওয়া দিছে কিনা, সেটাও হইতে পারে। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনী দেখই, আওয়ামী লীগ এখন নিষিদ্ধ সংগঠন, মিছিল করতে দেখলে একাই আগায় যাবেন, একা থাকলেও ধাওয়া দিবেন, একা ধাওয়া দিবেন, দুই হাতে দুইটা ইটা নিবেন, ইটে নিয়ে ধাওয়া দিবেন। একটা মিছিলে ধাওয়া দিয়ে দেখেন, এগুলো ভিতর ডিম, আপনি একলা ধাওয়া দিলে পলাবে, লিগে রাখতে পারেন, মাইরা হাড্ডি গুঁড়া গুঁড়া করে তেনা বানায় দিবেন, কিচ্ছু হবে না আপনার। আসলে বিএনপি হয়েছে কি, বিএনপি করে আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগ করিচ্ছে। তো যাই যাই মানে এখন মনে হচ্ছে যে বিএনপি আসলে যে আওয়ামী লীগ করে, এটা না কি ব্যান কথা কইলাম। আর বুঝাই কই, আওয়ামী লীগের যা যা কর্মসূচি ছিল, যা লক্ষ্য ছিল, তা বিএনপি কইরা দেয়। আওয়ামী লীগ একার শক্তিতে কখনো যেটা পারতো না, সেটা বিএনপি আওয়ামী লীগের সেই কর্মসূচি কইরা দেয়। এখন দেখেন অনলাইনে বিএনপি আওয়ামী লীগ একই সাথে গেলায় আমাকে, দেখেছেন? আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে, বিএনপি আওয়ামী লীগ একই সাথে আমার গেলায়। তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল? আওয়ামী লীগের দাবি ছিল। কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে, আইন সংশোধন করেছে, সংবিধানে ঢুকেছে? বিএনপি সরকার ঢুকেছে। একই ছিল বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, তাই না? প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো। প্রেসিডেন্ট সিস্টেম এটা বিএনপির কর্মসূচি। প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে হাসিনা জিন্দেগি প্রেসিডেন্ট হবার পারল নি, পারল না নি। আওয়ামী লীগের দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেম। এই বিএনপি নিজেরা রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পক্ষ হইলেও প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি। আবার দেখেন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায়, বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব না বলছে মির্জা ফখরুল, দেখেছেন? তো আপনারা তো আসলে আওয়ামী লীগ করতেছেন, আর কি কি করতেছেন? অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া ছিল আওয়ামী লীগের রাজনীতি, আপনারা সেটাই করতেছেন। এইটা সাহেব অসাম্প্রদায়িক বাংলাদেশ আর বিএনপি লেখা সার্চ দেন না গুগলে, দেখেন বিএনপির কোন নেতা বলে নাই এটা, তারেক রহমান পর্যন্ত বলেছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ গড়তে চায়, বিএনপিও তাই চায়, দেখেছেন? তো বিএনপির তো তফাৎ কি আওয়ামী লীগ থেকে?
রবীন্দ্রনাথ শুনলে কাজ হয়ে পড়ে বিএনপি। দেখেছেন, আমরা যে জাতীয় সঙ্গীত পাল্টাইতে চাই সে জাতীয় সঙ্গীত নিয়ে বিএনপি গর্বিত। দেখেন তারেক রহমান কইছে, কি আর বলবো, এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার আওয়ামী লীগের একটা পলিটিক্যাল প্রজেক্ট, সেটারে ঊর্ধ্বে তুলে ধরে বিএনপি। এখন বিএনপি আওয়ামী লীগের লোকেরা এসে খাও খাও করে ধরবি। বিএনপি সবসময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে, জিয়াউর রহমানের আমল থেকে। কিন্তু বেশ কিছুদিন থেকে একটা শক্তিশালী ধারা বিএনপির মধ্যে কাজ করতেছে, যারা মনে করে ইসলামপন্থী ধারা, বিশেষ করে জামাত ইসলামীর সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করা উচিত। এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গভাবে হাসিনা পতনের পরে। দল হিসাবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগতভাবে মোকাবেলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে, যারা রাজনীতি করতে চায়, যারা ভবিষ্যতের রাজনীতি করবে সবাইকে, সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন। এটাকে এড়ায় যাওয়ার উপায় নাই, যেভাবেই বলেন না কেন এটাকে এড়ায় যেতে পারবেন না। মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক প্রশ্ন, আপনি চান বা না চান। পাশ্চাত্য লিবারেল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় আবেগ, সংবেদনা, স্বপ্ন, সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিভিত্তিক কাজ হইতে পারত, সাহায্য নিতে পারত, সেটা তো নিবে না, ওরা সবার থেকে বেশি বুঝে। এটা একটা খুব ইন্টেলেকচুয়াল ট্যাকটিক্যাল কৌশলগত কাজ হইতো, বলাই বাহুল্য বিএনপি সেটা করতে সক্ষম না, এটা তাদের কম্য না, তারা বুঝাই দিছে এটা তারা পারবে না। সেকুলার ইসলামপন্থীদের জোটে একসঙ্গে ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল। কতক্ষণ? যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিল, যখন খালেদা জিয়া নেতৃত্বে ছিল। সেটা লিবারেল রাজনীতির সংস্কৃতির দিক থেকে একটা খুব বড় সাফল্য ছিল। ইন্ডিয়া এই সাফল্যটা নস্যাৎ করতে বদ্ধপরিকর ছিল, তারা পরিকল্পনা করছে। ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করে না, মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্মনিরপেক্ষতাপন্থী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেকুলারপন্থী এবং ইসলামপন্থীদের সম্ভাব্য ঐক্যের যে কোনো সম্ভাবনা ভারত নস্যাৎ করে দিতে চায়। বিশ দলীয় জোটের মধ্যে এই ঐক্যের একটা বীজ ছিল, এটার অঙ্কুরে বিনষ্ট করা ছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল। বিএনপি এবং ইসলামপন্থীদের মধ্যে ফাটল ধরানো, সেই জন্য শেখ হাসিনা, বাম এদের একটা অন্যতম কৌশল ছিল। ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে এই যে সেকুলার, বাম, ইসলামপন্থীদের ঐক্য এটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল। এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে। এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভাব্য দিক নির্দেশক হয়ে ওঠার আগেই ভারত একে সমূলে নষ্ট করে দিল বিএনপিকে দিয়া। ভারত তার বিপদের ক্ষেত্রগুলোকে বাজ পাখির মতো চোখ এনে ধরতে পারে বাংলাদেশে। একাত্তরের মুক্তিযুদ্ধে জামাত ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ইতিহাস, সমাজ, সংস্কৃতি আর রাজনীতিতে ইসলামের ভূমিকার প্রশ্ন দুইটা আলাদা প্রশ্ন।
উনিশশো একাত্তরে জামাতে ইসলামীর ভূমিকার কারণে বাংলাদেশের শক্তিশালী ইসলামপন্থী রাজনীতির উদ্ভব এবং বিকাশ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা আমরা মানি বা না মানি। কিন্তু বিএনপিকে জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল, যার উদ্দেশ্য বিএনপিকে আরো দুর্বল করা, খর্ব করা, এটা বোঝার জন্য খুব একটা রাজনৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না, আইনস্টাইন হওয়ার দরকার নাই। এটা উল্টা দিকে জামাত ইসলামকেও দুর্বল করার কৌশল। বিএনপি এখন নতুন কিছু বলছে না, ওই পুরনো কথাগুলোই যা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপির কর্মীরা বলে, সেটাই এখন বিএনপির নেতারা বলে। বিএনপি নিজেই তার এই অবস্থান মানে না। বিএনপি এখন তারেক রহমানের দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে। এই বিএনপি কার খপ্পরে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল, সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না? নাকি সেই সময় তারেক রহমান সেটা ভুল বলছিল? বিএনপি যদি এর ব্যাখ্যা দিতে না পারে, তাহলে তো আপনি ওই দলের কোনো কথাতেই আস্থা রাখতে পারবেন না। ওরা ক্ষমতায় যে যা খুশি তাই করবে, আগের সব কথা উল্টাই দেবে, তাই দিচ্ছে। আমরা কেন বিএনপির বিরোধিতা করি? বিএনপি আজ যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা ভরসার পথে হাঁটা যায় না। কারণ ছাত্র জনতা শুধু আওয়ামী লীগকে সরাই দিচ্ছে, তাতেই বিএনপি খুশি। কিন্তু বিএনপি আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দিতে চায় না। তাদের নীতি, ইতিহাস, তাদের বয়ান, এমনকি তাদের ভাষা বিএনপির গলায় উঠে আসে। জিয়া যে রাষ্ট্রপতির শাসন ব্যবস্থার কথা বলছিলেন, বিএনপি আবার সংসদীয় ব্যবস্থা বন্ধ না করে। যে জিয়া বাহাত্তরের সংবিধানকে বাতিল করে দিছিল, এখন সেই বিএনপি বাহাত্তরকে রক্ষার কথা বলে। যে বিএনপি অসাম্প্রদায়িকতার নামে আওয়ামী লীগের হাইব্রিড বয়ানকে সামনে রেখা ইসলামী মূল্যবোধ থেকে সরে যায়, সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে? এটি কি পরিবর্তন, নাকি এক বিব্রতকর পুনরাবৃত্তি? বিএনপি একটা নকল বিকল্প, যেখানে পুরাতনের পোশাকে নতুন কিছু সাজানোর ব্যর্থ চেষ্টা চলে। যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এক বুক আশা নিয়ে বিএনপির দিকে তাকাইছিল, অথচ এখন দেখে ওদের পাতে ভাত কম, কিন্তু বকবকানি আওয়ামী বুলি আগের চেয়ে বেশি। ফ্যাসিস্ট হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকেই। ছাত্র জনতা তাদের নিশ্চিহ্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপিকে, আর সেই ছাত্রদের মুতে ভাসায় দিতে চায় বিএনপি।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
বিএনপির এই নীতিহীন সফট আওয়ামীকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা। এই পথ জনতার না, এটা মিটমাটের, কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ। এই পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না। আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনার, একটা মৌলিক বিপরীত রাজনীতির, যেখানে ইসলামপন্থী শক্তি, জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় ন্যায় বিচার এক মোহনায় মিলবে। যেখানে মুক্তিযুদ্ধের মানে হবে না কোনো দলীয় ট্যাগলাইন, বরং জনগণের সত্যিকারের মুক্তির সূচনা। যেখানে ইসলাম ধর্ম হবে রাষ্ট্রের গভীর মূল্যবোধের ভিত্তি, আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে, সেই নেতৃত্ব যে ভারতপন্থী না। বিএনপির সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা আছে: নকল আওয়ামী লীগ হয়ে মুছে যাওয়া ইতিহাস থেকে, অথবা আওয়ামীকরণ ছুড়ে ফেলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া।
জনগণ ক্ষমা করতে জানে, কিন্তু জনগণ প্রতারণা চেনে। বিএনপি আজকের রাজনীতি জনগণের সাথে প্রতারণা। মনে রাখবেন, প্রতারক আর বিশ্বাসঘাতকদের জন্য জনগণের মন খুলে যায় না, কেবল ঘৃণার দরজা খুলে। মনে রাখেন ইতিহাসের এই হিসাব। ইনকিলাব জিন্দাবাদ।